যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা কা কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে গল কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় যদি ভালোবাসা নাই থাকে শুধু একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায়